আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। জাস্ট দেখেন, ঈদের একদম ধামাকা অফারে পাবেন। তো পুরো ভিডিওতে সাথে থাকবেন আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আমি এই সুন্দর কালেকশনটা দিয়ে শুরু করতেছি। জাস্ট দেখেন, ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তাদের জন্য তো মাস্ট have collection হয়ে যাচ্ছে এটা। জাস্ট দেখেন, এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, একদম স্টিচ কালেকশন, কোনো কিছু না, জাস্ট আপনাদের বডি সাইজ অনুযায়ী আপনারা ছোট বড় করে নিতে পারবেন। আর এমনিতে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আপনারা পেয়ে যাবেন। পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া এবং সামনে কিন্তু বাটন আছে। আর এটা হচ্ছে স্লিভসটা, এই যে স্লিভসটা দেখে নিন। স্লিভসটা কিন্তু অনেকে মনে করেন যে এখানে হচ্ছে নিচে কাপড় থাকে না, হাতা দেখা যাবে কিনা, এখানে কিন্তু কাপড় দেওয়া আছে। আর পেছনে এরকম হবে একদম প্লেন। আর এটা লং কিন্তু ছেচল্লিশ থেকে আটচল্লিশ লংটা আপনারা পেয়ে যাবেন। এটার সাথে সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আপনার ওড়না পেয়ে যাচ্ছেন, যেটাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই যে আমি ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এই যে একদম জর্জেটের মধ্যে ওড়নাটা, মানে এটা হচ্ছে শিফনের মধ্যে, শিফনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক ওয়ার্ক করে দেওয়া অনেক সুন্দর। আর এটার সাথে আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যে আমার ইনার যে ফেব্রিক্সে সে ফেব্রিক্সের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। আমি রিটেল প্রাইসটা বলে দিব, হোলসেলের জন্য অবশ্যই একটা নাম্বার দিব, সেখানে যোগাযোগ করে নিতে হবে। রিটেল প্রাইস মাত্র আঠারোশো টাকা। সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এই কালারটাও পেয়ে যাচ্ছেন, মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা, সেম ডিজাইন জাস্ট কালার কন্ট্রাস্টটা আলাদা। এটার সাথে আপনার নেভি ব্লু ওড়না পেয়ে যাচ্ছেন, আর এটার সাথে আপনারা এই কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, রিটেল প্রাইস আঠারোশো টাকা। সেম ডিজাইনের মধ্যে নেভি ব্লু এবং ফেরোজা কালারের মধ্যে কালার কন্ট্রাস্টে এই কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের এটা পছন্দ হবে তারা এটা নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে নিন, কারণ আপনারা ঢাকার বাইরে এবং ঢাকার ভেতরে সব জায়গাতে হোলসেল এবং রিটেল নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারি। আপনারা কিন্তু নেভি ব্লু এবং হচ্ছে হট পিঙ্ক কন্ট্রাস্টের মধ্যে এই কালারটিও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, সেম ডিজাইন, জাস্ট কালারটা দেখুন। যাদের এই কালারটা পছন্দ হবে তারা এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে রেখে রেখে দিতে পারেন। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন, এটা জাস্ট দেখে নেন, খুব সুন্দর কিন্তু জর্জেট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম স্টিচ কালেকশন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ বডি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসে কিন্তু এখানে কুচি করে দেওয়া আছে, খুবই সুন্দর কালেকশন, পেছনে একদম প্লেন। আর এটার সাথে আমি পুরোটা একটু জামাটা দেখে নিই, নিচেও কিন্তু কুচি করে দেওয়া আছে। সো আমি জামাটা এখন রেখে দিচ্ছি, আমি এখন আপনাদের দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন দুপাট্টাটা কি সুন্দর, দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু ওড়নায় কুচি করে দেওয়া থাকবে। আর এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, এই ডিজাইনটা প্যান্টের নিচেও কিন্তু এরকম কুচি করে দেওয়া থাকবে।
এটার রিটেল প্রাইস পনেরোশো টাকা। সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনার এই কালেকশনটিও পেয়ে যাচ্ছেন, জাস্ট কালার আলাদা, এই কন্ট্রাস্টে পেয়ে যাবেন। কালারটা খুবই সুন্দর, যাদের এটা পছন্দ হবে তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, কারণ যারা অনলাইনে অর্ডার করবেন তারা তো অনেক ডিফারেন্ট কালার পছন্দ করতে পারেন। তো যে কয়টা কালার অ্যাভেলেবেল হবে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। রিটেল প্রাইস পনেরোশো টাকা। এখন আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, কিন্তু হোয়াইট পিঙ্ক কালার কন্ট্রাস্টের মধ্যে আছে। যাদের ব্ল্যাক কালার পছন্দ হবে তারা নিয়ে নিতে পারবেন। স্লিভসটা হচ্ছে এমন হবে, এখানে কুচি করে দেওয়া হচ্ছে, খুবই সুন্দর। আর এইটার ওড়নাটাও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করে দেওয়া। আর এটার সাথেও প্যান্ট পেয়ে যাচ্ছেন। রিটেল প্রাইস পনেরোশো টাকা, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার লাস্ট কালার হচ্ছে হট পিঙ্ক। হট পিঙ্কের আপুরা তো এই জামাটা একদম মিসই করা যাবে না। জাস্ট দেখেন কাজ করাটা, দেখেন কি সুন্দর। এটা কিন্তু ঈদ কালেকশন, সো কেউ মিস করবেন না। আর মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আরো অনেক কম হবে। সো একটা নাম্বার দিয়ে দিব, অবশ্যই সেটাতে যোগাযোগ করতে হবে। ওইটা কিন্তু লাস্ট কালার ছিল না, আরো দুইটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা তো হলুদের কালেকশন, মানে একদম ফাটাফাটি হবে। সো এই এই কালারটাও পেয়ে যাচ্ছেন এবং এই মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন। আনস্টিচ একদম খুবই সুন্দর একটা কালেকশন দেখাবো, একদম ঈদ কালেকশন। আর প্রাইসটাও কিন্তু খুব কম পাবেন। আর এটা কিন্তু একদম ফোর পিস, জাস্ট দেখেন কালারটাও কিন্তু খুবই আনকমন এবং ডিজাইনটা জাস্ট দেখেন। ফেব্রিক কিন্তু জর্জেট, একদম প্রিমিয়াম জর্জেট যে ফেব্রিকটা সেইটা। আর এটা আনস্টিচ অনেক, মানে যারা একটু হেলদি আপুরা আছেন তারাও কিন্তু ভালোভাবে এটা বানিয়ে ফেলতে পারবেন। উপর থেকে একদম নিচ পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া, সিকোয়েন্স থাকবে এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর এটার স্লিভসটা হচ্ছে এমন হবে, খুবই সুন্দর, পেছনে একদম প্লেন, পেছনে একদম আপনার এরকম প্লেন পেয়ে যাচ্ছেন। আর এটা যেহেতু ফোর পিস, এটার ইনারের কাপড় এখানে দেওয়া আছে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এটার ওড়নাটাও খুবই গর্জিয়াস। তো এখন আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা জাস্ট দেখেন কি পরিমাণে গর্জিয়াস, খুবই সুন্দর পিটা ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু লং আছে, শর্ট না, সো আপনারা ভালোভাবে এটা ক্যারি করতে পারবেন। এটা রিটেল প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটার আরেকটা কালার আপনারা পেয়ে যাবেন। এই কালারটা আপনাদের সুবিধার্থে আমি একটু খুলে দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো ঢাকার বাইরে আপু ভাইয়াদের জন্য খুবই ভালো একটা অপশান রাখছে তারা, সো কেউ কিন্তু মিস করবেন না। আপনারা কিন্তু এগুলো হোলসেলে নিয়েও বিজনেস করতে পারবেন। খুবই সুন্দর কিন্তু। এটার সাথে আপনার সেম ওয়ার্ক করা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। রিটেল প্রাইস আঠারোশো টাকা। আর একটা সুন্দর গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখেন। এটা কিন্তু স্টিচ কালেকশন, এটা আনস্টিচ না। খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালারের কন্ট্রাস্টে কাজ করে দেওয়া। এটা হচ্ছে স্লিভসটা, ফেব্রিক্সটাও খুবই ভালো, একটু গর্জিয়াস টাইপ ফেব্রিক্স এটার। আর এটার সাথে আপনার খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন দুপাট্টা কিন্তু এই যে কাটওয়ার্কের ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। খুবই সুন্দর কিন্তু দুপাট্টাটা, পুরা দুপাট্টাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। আর এটার সাথে আপনারা একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, এই যে একদম স্টিচ প্যান্ট। এটার প্রাইস সতেরোশো টাকা রিটেল প্রাইস। সেম ডিজাইনের আপনারা কিন্তু এরকম পার্পেল কালারও পেয়ে যাচ্ছেন। পার্পেল কালারটাও খুবই সুন্দর, যারা পার্পেল কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনটি মিস করবেন না। সেম ভাবে প্যান্ট এবং দুপাট্টা পেয়ে যাচ্ছেন, রিটেল প্রাইস সতেরোশো টাকা। যে সবের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ফ্যাশন ফেব্রিক্স। আর এই দুইটা নাম্বার হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখানে নক করে আপনার হোলসেল এবং রিটেলে পারচেস করে ফেলতে পারবেন আউটসাইড ঢাকা এবং ইনসাইড ঢাকা দুইটাতেই। আর আমি একটু অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, বিশ্বাস বিল্ডার্সে চলে আসবেন, থার্ড ফ্লোর। আর এর শপ নাম্বার হচ্ছে একশো বিশ।